সকালবেলায় ঘুম থেকে উঠে বাইরে বেরোচ্ছেন, অফিসের কাজে হোক বা দৈনন্দিন কাজে হোক, যখনই বেরোচ্ছেন গলার মধ্যে একটা চুলকানি অনুভূত হচ্ছে, গলাটা খুসখুস করছে, তার সাথে একটা খুসখুসে কাশি হচ্ছে। আপনি হয়তো ভাবছেন আপনার হয়তো ঠান্ডা লেগেছে, আপনি তাহলে ভুল, আপনার ঠান্ডা লাগেনি। আপনার যেটা হয়েছে সেটা হচ্ছে অ্যালার্জিক ফ্যারেঞ্জাইটিস। আমাদের শরীর যখন ধুলো, বালি, ধোঁয়া বা ফুলের পরাগরেণু বা গৃহপালিত পশুর লোমের সংস্পর্শে আসে, তখন আমাদের শরীরের মধ্যে একটা hyper sensitive reaction start হয়। এর ফলেই আমাদের যে গলায় মিউকাস লাইনিং আছে সেখানে একটা অ্যালার্জিক ইনফ্ল্যামেশনের সৃষ্টি হয়, যার ফলে গলার কোষগুলো ফুলে যেতে থাকে। এর ফলেই আমাদের গলাটা চুলকোয়, আমাদের গলার মধ্যে একটা খুসখুসে অনুভূত হয়, তার সাথে খুসখুসে কাশি হয়। এটা বোঝার জন্য আপনি একটা সেরাম আইজিই টেস্ট করাতে পারেন, একটা সিবিসি করাতে পারেন, আর allergic profile test করাতে পারেন। এই সমস্যা থেকে পুরোপুরি বাঁচার জন্য আপনি একটা যখনই বাইরে বেরোবেন N95 mask বা surgical mask use করতে পারেন। আপনার খাবারের মধ্যে vitamin C rich খাবার অবশ্যই অ্যাড করতে কিন্তু একদম ভুলবেন না। আর প্রচুর পরিমাণে জল অবশ্যই খাবেন। বাড়ির চারিপাশে এবং আপনার বেডরুমকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। বাড়িতে যদি গৃহপালিত পশু থাকে তাদের থেকে দূরত্ব অবশ্যই বজায় রাখবেন। আর এটাও নজর রাখবেন বাড়ির চারপাশে বা বাড়ির মধ্যে কোথাও যেন ধোঁয়া না আসে, তাহলে কিন্তু আপনার সমস্যা আরও বাড়বে। আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।